একটা জিনিস দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু আসলে ধান ক্ষেত, বুঝছেন? এটা পাশে আর একটা হচ্ছে ধান ক্ষেত, দেখছেন ব্যবধান কতটুকু। আর এটার এটার কারণটা কি জানেন? এই যে একমাত্র এই যে এই যে ছাগলগুলা, এই যে ছাগলগুলো দেখতেছেন না, এই যে এই ছাগলগুলা, যারা এই যে ছাগলের গৃহস্থী আছে, বুঝছেন, এখন এরা কি বললে যে মানে ওরা বুঝবো, ওদের তো আসলে বোঝানোর মতো দুনিয়ার মধ্যে কেউ নাই, ওদেরকে দুনিয়ার মধ্যে বোঝানোর মতো কেউ নাই। অথচ দেখেন এই যে একটা ক্ষেতের খায়া, মানে সম্ভবত একদিনে খাইছে না কয়েকদিনেই খাইছে। এই যে দেন তিনটা ছাগলে যে খাইতেছে, দেখছেন অবস্থা, দেখেন দেখাই, মানে পুরা ক্ষেতটাই শেষ করে দিয়েছে সেটা। এই যে পুরা ক্ষেতটাই শেষ করে দিছে। এই যে দেখেন ছাগলগুলো দেখেই অবস্থা, এই অবস্থা, হ্যাঁ হাস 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 হাস, দেখছেন অবস্থা। মানে ছাগলে যারা ফালে এরা তো একবারে সবচেয়ে কমজনক, মানে পুঁজি কম পুঁজি কিন্তু মানে লাভ বেশি। এই যে এই যে একটা ক্ষতি করছে মানুষের, এই ক্ষতিগুলো আসলে মানে এখন যে কিছু বলার যায়, মানে যে ছাগলের যে যারা ছাগল পালে, হাস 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 হাস, যারা ছাগল ফালে এরা যদি কিছু কওয়ার যায় তো দেখবেন উল্টা কাজে লাগে করবো, কইবো আমার ছাগলে খাইছে না, আমার ছাগলে খাইছে না। অথচ দেখবেন পাশে এই যে প্রত্যেকটা জমির মধ্যে এখন এই যে মাঝখানে গিয়ে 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 খাইবো, বুঝছেন? কোনো রশি নাই, কোনো কিছু নাই, আশেপাশে কোনো গৃহস্থ নাই। এই যে অবস্থা দেখেন, দেখছেন? এরা আসলে মানুষ হইতো না, মানুষের কাতারে পড়ে না, বুঝছেন? এই দেন একবারে খেটটারে খায়া মানে শেষ করে দিয়েছে, সেটা খেটটা বিনাশ করে দিছে, খেটার মধ্যে কিছু নাই। মানে এরা কি কোয়া উচিত, যারা এই যে ছাগল ফালে এরা এই যে কি করা উচিত এখন বর্তমানে, মাথায় আমার ঢুকতেছে না, বুঝছেন? দেখেন অবস্থা।